আমরা কিন্তু অলরেডি প্রবেশ করছি বাবুডাঙ্গে, দেখতে পাচ্ছেন আসলে চারপাশ ঘেরা পরিবেশ, অনেক নিরিবিলি একটি জায়গা। এই এখন কোন দিক দিয়ে রাস্তা নাকি? এখন আমরা আসলে বাবুডাঙ্গে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। কিন্তু গাছ গাছালির কি অবস্থা, এই যে সব ঝড়ে পড়ে গেছে আর কি। আসলে করুণ একটি অবস্থা। আসলে এর আগে আমরা এখানে প্রায় এসেছি, কিন্তু এবার এসে আমরা সম্পূর্ণ ভিন্ন একটা চিত্র দেখতে পেলাম। আসলে প্রাকৃতিক পরিবেশটা ঝড়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি। এখানে মানুষজন চাষাবাদের কাজ করছে, দেখতে পাচ্ছেন। আসলে সব এখন বীজ বপন করছে আর কি। এখানে সুন্দর একটি যে ব্রিজটা আছে, আমাদের ভেনু এখানটাই। আসলে আমরা এখানে বেশ কয়েকবার এসে পিকনিক করেছি, দেখতে পাচ্ছেন। আমার বন্ধুরা কিন্তু অলরেডি চলে এসেছে, তারা জায়গা অলরেডি দেখছে, ঠিকঠাক করছে আর কি। আসলে গাছ ঘেরা পরিবেশ, খুব ভালো লাগছে সব কিছু মিললে। পানিগুলো দেখতে পাচ্ছেন আসলে শ্যাওলা পড়ে গেছে, এগুলো অনেক দিনকার পরিত্যক্ত পানি, কালো কালো হয়ে গেছে তাও দেখতে পাচ্ছেন। আসলে এগুলো অনেক দিন ধরে জমানো। অলরেডি আলমগীর এবং কায়ম প্রবেশ করলো এবং সব কিছু প্রসেসিং চলছে আর কি। এখন আমরা পানি আনতে যাবো আর কি, এই যে খাড়ি থেকে, এই খাড়িতে থেকে পানি আনা হবে আর কি। তো এখন আমরা রাস্তা খুঁজছি যে কোন দিক দিয়ে নামবো আর কি। তো আলমগীর সাহেব সে অলরেডি রেডি এবং আমিও যাচ্ছি সাথে। আসলে আমরা দুজনই নিয়ে আসবো পানি আর কি। তো আসলে এগুলোতে কিন্তু রাসেল ভাইপার আছে, একটু দেখে শুনে যাও। আসলে বাবুডাঙ্গে বর্তমানে রাসেল ভাইপারের অনেক আতঙ্ক। আসলে প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এলো ন্যাচারাল। বন্ধু তুমি একটু যদি খালি দূরে বালতিটা ই করতে পারো তাহলে কিন্তু এক বালতি উঠে যাবে সুন্দর। হ্যাঁ, পানিখানটা পরিষ্কার আছে, হাংড়াও না। ও পানিখানে ওপরে ফেলো না তো হাংড়ে যাবে। ওপরে ফেল দাও, পানিখানে ওপরে ফেল দাও, হ্যাঁ বাস। খালি বালতিটা একটু কষ্ট করে ওদিকে লেলাও তাহলে একবারে উঠে যাবে। তোমাকে আমি হাতে ধরবো কি?
আমি চলে গেছি রে না না চলে চলে যাচ্ছি।
তুমি আমাকে হাতটা দে। হ্যাঁ একটু খালি বাস, একটু খালি তুলে নাও বাস, খালাস। এই তো গুড। দাও এখন আমাকে একদিক দিয়ে দাও।
তুমি ইয়ে দাও অফিসে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে দেখতে পাচ্ছেন যে আমরা পানি কিন্তু অলরেডি কালেকশন করে নিলাম। পানির অবস্থা দেখতে পাচ্ছেন হলুদ হয়ে আছে। আসলে এগুলো খাওয়া ঠিক হবে না, কিন্তু রান্না বান্নার জন্য রাখবে আর কি। সারোয়ার জাহান সে কিন্তু অলরেডি চুলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে এবং কায়ম সে কিন্তু মাংসের কার্যক্রম করছে।
এই যে পানি রোস্ট মামু, একটা মুরগি চার পিস। তুমি এটা আলাদা করে রেখে দাও।
এটা হচ্ছে মিনি বক্স, এখন এটা বাজবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিদেশ থেকে নিয়ে আসা মালয়েশিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে আমার বন্ধু ইয়াসিনের অবদান।
নাহলে পরে উল্টে দিত।
দাঁড়াও, তেলটা একটু গরম হয়
তেল গরম হয়ে গেল বাবা, তোর মার্কেটে। লড়ো। আড়াই ঘন্টা দাও, চার ঘন্টা দাও, চার ঘন্টা চার ঘন্টা তো দুবারে করো।
না।
অলিভ গ্লাস অলিভ দই হার ফিরি।
আমাদের পিকনিক কার্যক্রম অলরেডি শেষের পথে, দেখতে পাচ্ছেন সব কিছু গোছানো হচ্ছে। এখন আমরা রওনা দেবো বাড়ির দিকে।
দেখতে পাচ্ছেন সবাই নিজ নিজ ব্যস্ত, সবাই সব কিছু আসলে গোছাচ্ছে আর কি। আসলে খুব ভালো লাগলো, সুন্দর একটি পরিবেশ দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে এরকম মনোরম পরিবেশ পাওয়া খুব বিপদ, বিশেষ করে বর্তমানে আধুনিকতার যে ছোঁয়া চারিদিকে লেগেছে। তো আসলে মন ভালো করার জন্য এরকম একটা জায়গার, তো আপনারা চাইলেই কিন্তু এখানে আসতে পারেন। স্থান হচ্ছে বাবুডাইং, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের একটি, দেখতে পাচ্ছেন। এটা আপনারা যদি বলেন যে পালসার ব্রিজ, তাহলেই কিন্তু আসলে এখানটাতে আপনাকে দেখিয়ে দিবে যে পালসার যে একটি ব্রিজ রয়েছে খাড়ির উপর, সেটাতে আসলে আপনারা আসতে পারবেন আর কি এই জায়গাতে। এটাই হচ্ছে এটা লোকেশান, চাঁপাইনবাবগঞ্জ বাবুডাইং পালসার ব্রিজ। ঠিক আছে না বন্ধু লোকেশান? ঠিক।
আমার দিকে একটু দেখা।
এই যে সব লোককে ছেলেপেলে আসলে সবাই বলছে যে শেষ মুহূর্ত একটু দর্শন করা হোক আর কি। এই যে
কথা হচ্ছে পিকনিকের টাকাটা কে ক টাকা করে এটা ভাগ করে নাও। হ্যাঁ, পিকনিকের টাকাটা ই করে নাও।
তো আসলে আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন রাস্তায় হাঁটছি আর কি, দেখতে পাচ্ছেন সবাই আমরা সবাই আস্তে আস্তে আমরা এগোচ্ছি। সত্যি অসাধারণ একটি মুহূর্ত আমরা পার করলাম। রাস্তাটা দেখেন, একটু উল্টাপাল্টা হলে কিন্তু আসলে বিপদ ঘটে যাবে। খুব সুন্দর একটি জায়গা, আপনারা চাইলেই এখানে আসতে পারেন।